লাইট জ্বলা ক্যান্ডি। তো hello guys, welcome back to my blog. আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে 31 ডিসেম্বর, আর আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে নতুন বছর। আর তার সাথে কিন্তু আজকে হচ্ছে আমাদের এখানে মানে জাপানে পুত্রদা একাদশীও। তো গতকালকে রাতেই আমরা নাগানো ট্রিপ সেরে বাড়িতে ফিরেছি, কেননা আমি তোমাদের আগেই বলেছিলাম যে আজকের দিনে আমার একটু অফিসে কাজ রয়েছে, আমাকে অন্তত 1 থেকে 2 ঘন্টার জন্য যেতেই হবে। তাই আজকে আমি প্রথমে কিন্তু অফিসে যাব এবং আম্বা আর শাশ্বত কিন্তু টোকিওতে ওরা ঘোরাঘুরি করছে, ওরা আর কালকে ফেরেনি, কেননা আমরা আবার আগামীকালকেই আবার অন্য জায়গায় ঘুরতে যাব। তো তাই জন্য ওরা আর এখানে আসেনি, এখান থেকে আসলে ওদের দেরি হয়ে যাবে, তাই ওরা টোকিওতেই হোটেল নিয়ে থাকছে এবং আজকে 31-এর নাইটটা ওরা ওখানেই মজা করবে। আমি বাড়ি থেকে আজকে এখন সকালবেলা অফিসে যাব, গিয়ে ওখান থেকে ওদের সাথে আমি 31-এর নাইটটাকে এনজয় করবো। তার আগে তোমাদেরকে ঘরের এই অবস্থাটাকে দেখাই। এরকম অবস্থা হয়ে গেছে ঘুরতে যাওয়ার আগের দিন সবাই সবকিছু মানে নতুন জামা কাপড় খুলে ওই যে ব্যাগ ফেলা, প্যাকেট ফেলা, তারপরে কোনটা নেবো কি না নেবো লাস্ট টাইম করতে করতে এরকম অবস্থা হয়ে গেছে ঘরের। কিন্তু কিছু করার নেই, আজকে আবার ছোটোখাটো প্যাকিং আছে, ওই ব্যাগটা বের করে আমি রেখে দিয়েছি ওখানটায়, ওই ব্যাগে প্যাকিং করবো, এই জামা কাপড় নতুন কিছু বের করা আছে ওগুলো নিয়ে যাবো। আর তার সাথে সাথে আজকে আগের দিন তোমাদের বলেছিলাম যে এই দেওয়ালটা সাজানোর জন্য একটা কিছু অর্ডার করেছি, সেইটার পার্সেল রয়েছে, এখন এই পার্সেলটা খুলবো। আর যেহেতু একাদশী আমি সেরকম কিছু খাবো না, কিন্তু আজকে আবার একদমই কিছু না খেয়েও থাকবো না, ফল টল খাবো, সাবুদানা টাবুদানা খিচুড়ি হয়তো খেলেও খেতে পারি। তো চলো আগে পার্সেলটাকে ওপেন করি, দেখি যে কি এসছে। যদি কিছু ফেরত দেওয়ার থাকে, পছন্দ না হলে ফেরত তো দিতে হবে, ফেরত দেওয়ার থাকে সেটাকে ফেরত দেবো এবং তারপরে রেডি হয়ে অফিস যাবো এবং অফিস থেকে তারপর ওদের সাথে আবার জয়েন করবো। তো কিন্তু ফ্রেমটা হলুদ রঙের নয়, এই ফ্রেমটাকে অর্ডার করেছি, এটা সবুজ রঙের, কিন্তু এর ভেতরে কিছু আছে কি আদৌ I don't know. তো এই একটা সবুজ ফ্রেম অর্ডার করেছি দেওয়ালের জন্য, আর একটা হলুদ ফ্রেম অর্ডার করেছি। আবার এই দুটো বিশাল দাম বলে দিলাম আপনি। আর একটা এটা হচ্ছে গিয়ে তোমার ওই সাতখানা ঘোড়া দৌড়ায় না, ওটা দেওয়ালে লাগাতে হয়, দেওয়ালে লাগানো নাকি ভালো, আমাকে একজন বললো। তো ওইটা অর্ডার করেছি, ওটা পরে এসে খুলবো ওখানে। তো গাইজ একদম কমপ্লিটলি রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি, অফিস যাব, আর ব্যাগও নিয়ে নিচ্ছি গুছিয়ে, অফিস যাব, 1.5-2 ঘন্টার কাজ, ওখান থেকে তারপর বেরিয়ে আবার ওদের সাথে দেখা হচ্ছে। তো হ্যালো গাইজ, চলে এসেছি টোকিওতে আবার। এখানে দেখা গেছে আমাদের অম্বুর সাথে। হ্যালো শাশ্বত, কাহা গয়া?
Teams lab.
ও শাশ্বত তো ঘুরতে এসেছে, তাই ও টিমস ল্যাবে গেছে, কোনো সময় নষ্ট করতে চাইছে না, কিন্তু আমরা তো এখানেই থাকি। তো গাইজ প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে, আমি শাশ্বতের সাথে তোমার ইয়েতে চলে এসেছি, টিপস ল্যাবে চলে এসেছি ঘুরতে। আর শাশ্বত যে আমার জন্য আলাদা করে টিকিট কেটে রেখেছিল সেটা আমি জানতাম না, তাই আমাকে আবার বাধ্য হয়ে এখানে আসতে হলো। তো যাই হোক চলো দেখবে ভেতরটা খুবই সুন্দর, লাইটিংয়ের খুবই সুন্দর কারুকার্য রয়েছে, দেখলে তোমাদেরও মন ভরে যাবে। তো গাইজ এখানে এসে আবার শাশ্বতের সাথে দেখা হলো। Thank you ticket কাট কে রখনে কে লিয়ে, thank you. হ্যাঁ তো গাইজ আমরা এখন ভেতরে ঢুকছি অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে।
তো গাইজ আমি এতদিন ধরে জাপানে রয়েছি, অথচ এইখানে আমার কোনোদিন আসা হয়নি, অথচ এখানে আসার স্বপ্ন আমার অনেক দিনের ছিল। তো গাইজ এই যে এখানে এখন টিকিটটা দেবো। ভাই আরে মা, ও গাইজ আমরা চলে এসেছি সেই বিখ্যাত জায়গা। আমি জানি না কোন দিকে যাবো, আমি চারিদিকে ইয়ে দেখছি, কাহা জানা হয়েছে। পুরো যে এই মিউজিয়ামটা রয়েছে এটা পুরোটা হচ্ছে লাইটিংয়ের আর্ট ওয়ার্কের উপর তৈরি। আর এইটা দেখার জন্য বিদেশ থেকে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ আসে। শুধুমাত্র এটাকে বাকেট লিস্টে রেখে ওরা আসে। যেমন শাশ্বত এসে শুরু থেকেই বলছে আমি টিমস ল্যাবে যাবো, আমি টিমস ল্যাবে যাবো। জায়গাটার নাম টিমস ল্যাব। তো কিন্তু প্রথম দিন ও হচ্ছে কি টিকিট পায়নি, তাই আজকে যখন টিকিটটা পেয়েছে তখন ও আমার জন্য টিকিটটা কেটে রেখেছিলো। থ্যাঙ্কফুলি কেটে রেখেছিল, আমার আশা হলো। তো গাইজ এই জায়গাটাকে বলা হচ্ছে ফরেস্ট। এতক্ষণ ভেজা ভেজা জায়গায় ছিলাম, তো এখন এই শুকনো জায়গায় এসেছি যেখানটা এরকম লাইটিং দেখো রাস্তার মধ্যে, মনে হচ্ছে কলকাতায় দুর্গাপুজোতে চলে এসেছি। ও মনে হচ্ছে অবতারের সিনেমা সেটে চলে এসেছি দেখো। ও চারিদিক উঁচু নিচু, এই দেখো, এই যা, এই সত্যি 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 চলে গেল। চলো তো এটাকে তাড়াই, এই যা। সত্যি গাইস 31st এই নাইটটা সত্যি আমার মনে থাকবে। এত সুন্দর একটা লাইটিং এর জায়গায় আসলাম। এরা এরকমভাবে নাচছে আর মিউজিক তৈরি হচ্ছে দেখো। ও সরি সরি, সব এমনভাবে শুয়ে আছে, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম কারো না কারো গায়ে। সবাই শুয়ে শুয়ে এক্সপিরিয়েন্স করছে। তো গাইজ এবার আর একটা নতুন জায়গায় ঢুকেছি, যে জায়গাটায় শুধুমাত্র এরকম বল আর বল, বেলুন আর বেলুন, এর মাঝখান দিয়ে যেতে পারবে, এরকম ঠেলে ঠেলে এরকমভাবে ঠেলে ঠেলে মাঝখান দিয়ে যেতে পারবে। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আজকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। Tata, bye bye. Wow guys, এই যে জায়গাটায় ঢুকেছি, এই জায়গাটা দেখো, আমি এই যে যাচ্ছি না, এই যে জল, কিন্তু এই যে জায়গাটা জলের মধ্যে লাইটিং এর দেখো মাছ ভেসে যাচ্ছে, মাছ মনে হচ্ছে জলের মধ্যে দিয়ে মাছ ভেসে যাচ্ছে, এগুলো সব লাইটিং। ওয়াও গাইস, তো এখানে এসে সবাই জমা হয়েছে। এবার এই জায়গাটা একবার দেখো। ও সব জায়গায় ইন্ডিয়ানে দেখা পেয়ে যাবে দেখো। ও ও ও মনে হচ্ছে স্পেসে ট্রাভেল করছি, মনে হচ্ছে পুরো স্পেসের মধ্যে দিয়ে zzz করে যাচ্ছি। How's the experience, Shashwat?
Really amazing. I mean, you can't capture this on camera, but it looks crazy.
Surreal. Actually যারা তোমরা ক্যামেরায় ধরতে পারবো না এত সুন্দর জিনিসটা, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবো না। তবুও আমি আছি তো, আমার উপর বিশ্বাস রাখো, যেটুকু ভালো জিনিস আমি তোমাদের জন্য তুলে নিয়ে আসবো ওখানে। গাইজ, আমরা এখন যেখানটা এসেছি সেটা হচ্ছে ক্যান্ডি ক্রাশের জায়গা। এরকমভাবে সবাই যদি দেখো ওরকম করবো এখন গিয়ে। গাইজ, আমি এখন যেখানে রয়েছি এটা হচ্ছে ক্যান্ডি ক্রাশের দুনিয়া। তো এখানটায় ক্যান্ডি ক্রাশ সত্যি সত্যি খেলার জন্য তুমি আসতে পারবে। এরকম হেঁটে হেঁটে আমি আসলাম। অ্যান্ড অলসো this. তো গাইজ, যেহেতু শাশ্বত আমাদের এখানে অতিথি, ওকে জিজ্ঞাসা করি যে কিরকম লাগলো। How did you feel? How do you rate?
Yeah, I rate 5 out of 10. <laughs>
5 out of 10। इतना बुरा था क्या?
इतना बुरा नहीं था। I think there were 3 installations जो बहुत अच्छी थी. The rest were okay.
Okay,
So for those 3 installations, it's worth visiting one time. लेकिन
मैं सच बताऊँ, मैं दूंगा 10 में से 3।
<laughs>
मुझे घटिया ही लगा और इतना चार्जेस है। তো গাইজ, ওখান থেকে বেরিয়ে আমরা আবার আমাদের হোটেলে চলে এসেছি, কেননা কালকে আবার আমাদেরকে বেরোতে হবে।
5 on track number 1.
তো গাইজ, আজকে হচ্ছে 31st night. এদিকে দেখো আমাদের টোকিও কিভাবে সেজে উঠেছে। কিন্তু আজকে আমাদের টোকিওর শেষ দিন, কেননা কালকে সকালবেলা আমরা আবার কিয়োতোর জন্য বেরিয়ে যাব। তো তার আগে আজকে আমরা ভাবছি এখানে নাইট সেলিব্রেট করবো, মানে নতুন বছরটা এখানে সেলিব্রেট করবো, কেন এখানে খুব বড় কাউন্টডাউন।
বন্ধুরা, সবাইকে happy new year.
Happy new year বন্ধুরা। একটা এই ব্লগটা আজকে এখানে শেষ করবো, কিন্তু তার আগে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়। এখন আজকে নতুন বছরে সবে আর এই কতক্ষণ হলো, 2 থেকে 3 মিনিট হয়েছে, মানে নতুন বছর পড়ে গেছে, মানে 12টা বেজে গেছে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। কিন্তু এই দেখো জাপানের ট্রেডিশন তোমাদেরকে দেখাই, এটা প্রত্যেক বছর। এটা হচ্ছে আমার পেছনে একটা জাপানিজ মন্দির, ঠিক আছে। আর এখানে লাইনে যারা দাঁড়িয়ে আছে, এতক্ষণ লাইনে যারা ছিল ওই সাইডে বারে বা ডিস্কোতে, ওরা সবাই ছিল বিদেশি, আর এখানে সবাই হচ্ছে Japanese. All are Japanese, all are Japanese. এটাই এদের ট্র্যাডিশন, সারা বছর মন্দিরে আসবে না, কিন্তু এই আজকের দিনে রাত এই তোমার হচ্ছে গিয়ে মোটামুটি সন্ধ্যার 9টা থেকে 31 তারিখে, ডিসেম্বরের 31 তারিখে সন্ধ্যে 9টা থেকে লাইনে দাঁড়িয়ে ওই ওখানে গিয়ে প্রণাম করবে। আজকে সারাটা দিন, কালকে সারাটা দিন, 1 তারিখ পুরো সারা দিন এদের প্রণামেই চলবে, আর ওখানে টাকা দেবে। আজকে মন্দির কোটি কোটি টাকা কামায় প্রত্যেকটা মন্দির জাপানে। এটা হচ্ছে জাপানের মন্দিরের ট্রেডিশন, তোমাদের একবার দেখিয়ে দিই দেখো। তো যাই হোক, যেরকমই হোক সবার ট্রেডিশন, সবাই মন থেকে ভালোবাসা, মন থেকে বিশ্বাস করলেই সব কিছু সম্ভব। তোমাদেরকেও নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো কাটুক এই বছর। তোমাদের কোনো একটা খুব সবথেকে গুরুত্বপূর্ণ স্বপ্ন পূর্ণ হোক, এটা আমি চাই। সব স্বপ্ন নয়, যে কোনো একটা গুরুত্বপূর্ণ স্বপ্ন যেটা তোমার জীবন বদলে দেবে, এটা আমি চাই তোমাদের পূর্ণ হোক। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আমি মন্দিরের সামনে তোমাদের প্রার্থনা করছি, যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের এই বছর অবশ্যই খুব খুব ভালো কাটবে। And thank you, bye. Blog এখানেই শেষ করলাম।